তিনটে হলো।
তখন এক পাক ঘুরে নিয়েছে না, ফুল আনার আগে এক পাক ঘুরে। আর ঠিক আছে, একবারে দুটো ফুল দিয়ে দে না, হয়ে গেল। এইবারে দুটো ফুল দিয়ে দে।
চারটে হলো।
চল।
আগে এক পাক ঘুরে নিয়েছে।
পাঁচটা হলো।
আস্তে আস্তে।
ক্যামেরা করিস তো।
এ লজ্জা পাবি কিন্তু এবার খোলার সময়।
প্রদীপ নিয়ে আয়, প্রদীপ প্রদীপ নিয়ে আসতে হবে তো।
এবার সাতটা দাঁড়া, ওখানে দাঁড়া, মেয়েটা দাঁড়া।
এ দাঁড়াবি। এ লজ্জা পাবি কিন্তু সোনালি, নাহলে আমরা কিন্তু।
প্রদীপ নিতে হবে তো।
হাজার এক টাকাতে সব শেষ।
প্রদীপ
এবার বের কর সোনালি। মিচকে আসবি।
ওই দেখা যাচ্ছে না। এই
চোখটা ভালো করে দেখা এমন করি।
হ্যাঁ
মুখে দিক ধর তোল সাথী।
হ্যাঁ, ভালো করে দেখ।
এই তো।
এই শুভ, ভালো করে দেখে রে। ভালো করে দেখে রে।
এখন একটু গান চললে ভালো হতো না?
হ্যাঁ শুভ একা এক্সপার্ট, সব পারবে। এ কে রে ফুল ছুটছিস? ভালো করে মার।
কবার দিল একটা গুনিস কিন্তু, কবার দিল গুনতে হবে। তিনবারই দাও।
এটা শেষ।
ভিতর দিয়ে, ভিতর দিয়ে দিতে হবে। হ্যাঁ, আরে ভিতর দিয়ে মেয়েটা দেবে, তারপর তো ছেলেটা দেবে। কি রে, এ কি হচ্ছে?
শুভর টস হয়েছে না।
ও মালা দেওয়ার ভিতর দিয়ে তুমি ওকে দেবা, বাইরে দিয়ে দিই আমি। আরে আমি ক্যামেরা আমার কাছে আছে। আরে তুই দে তো। কবার হলো? আরেকবার দে, আরেকবার দে। ওই তুলছে। ওই ভিতর দে না।
আর তিনবার উলুটা দাও।
হ্যাঁ, ঠিক ঠিক, কখন লেগেছে বলা যায়।
খরচাপাতি এস্টিমেট করে নিচ্ছে, সেই বুঝে নামবে।
হুম।
হ্যাঁ রে, বিয়ে করবি করবি, আমাদের খাওয়াটা মিস this না, খাওয়াই।
সিঁদুরটা নিছিস ডান হাত দিয়ে নিয়ে নিয়ে কপালে ঠেকা ঠেকা, ও নিছিস তো, বল
কপালে ঠেকাও। হ্যাঁ, এটা হচ্ছে বড় কিন্তু পুজো, ইয়ে বিয়ে।
বলো সিন্দুরে, তুমি বলো বসতে লক্ষ্মী সিন্দুর সুর নির্মিত সতী শ্বেত ভব সীতাপতি পুত্র বতী ভব। এরকম টান দাও, আবার নাও,
সবাই উলু দাও, তিনবার দিতে হবে। হ্যাঁ,
বলবো বলো সিন্দুরে বসতে লক্ষ্মী সিন্দুর সুর নির্মিত সতী শ্বেত ভব সীতা পতি পুত্র বতী ভব। আর একবার দাও, দিয়ে এবার পয়সাটা পিছিয়ে ফেলে দিবা, লাস্ট দিয়ে পয়সাটা এইরকম পিছিয়ে দিয়ে দিবে।
ওই ফেলে দেবে, তোমরা ফেলবে না।
হ্যাঁ ওই ফেলবে, হয়েছে। সিন্দুরে বসতে লক্ষ্মী সিন্দুর সুর নির্মিত সতী শ্বেত ভব সীতাপতি পুত্র বতী ভব।
ফেলে দে।
পয়সাটা পিছিয়ে ফেলে দাও, তুমি ওই টাকাটা নাও।
ছেলে ফেলে দে।
লজ্জা পয়সাটা দিতে
এটা শুনি, তুমি পয়সাটা একটু ওটা নাও তো, এই টাকাটা,
বলতে হবে।
বৌদি।
এই টাকাটা।
मुझे तरसाए तेरा साया छेड़।